ফারিকুন ফিল জান্নাহ, একটা দল জান্নাতি, ওয়া ফারিকুন ফিস সাইর, আরেকটা দল যাবে জাহান্নামে। আমরা সবাই কোথায় যাইতে চাই? জান্নাতে যাইতে চাই। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তুমি কোরআনের বিরুদ্ধে চারণ করবা, ইসলামের বিরুদ্ধে চারণ করবা, নবীকে নিয়ে ষড়যন্ত্র করবা, নবীর ছবি ব্যঙ্গ করবা, কোরআনকে নিয়ে হিন্দুদের পূজা মণ্ডপে ঢুকায়া দিয়া অপমান করবা, করো, কোনো বাধা নাই। তবে মুসলমান ভদ্রতার পরিচয় দিয়ে ধৈর্য ধরে, আমার রব সেদিন তোর জাহান্নামে দিবে, ঠিক কিনা? সেই কথাই বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন দেখবে বান্দাগুলো হাজির, ওই সময় আল্লাহ বলবেন, ও ফেরেশতারা ধর, দয়ের বুঝাতে দুনিয়াতে কি ভালো কাজ কি মন্দ কাজ করেস। ওই সময় বান্দার হাতগুলো কথা বলবে, জবান বন্ধ থাকবে, পা দুইটা কথা বলবে, বান্দা বডি তার থেকে কথা বলবে। একদল মানুষ বলে পা আবার কেমন করে কথা কয়, আমরা বলি গাছ কথা কয়, আমরা বলি মাছ কথা কয়, আমরা বলি হরিণী কথা কয়। বলে আসলে এরা কথা বলতে পারি না, আমার আল্লাহ যদি বলা হয় অবশ্যই তারা কথা বলতে পারে, ঠিক কিনা? ওই সময় আমার রব্বুল আলামিন তখন বান্দাকে বুঝায় দিবে, বান্দা আমি তোমাকে দুনিয়াতে স্বাধীনতা দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন তোমাকে প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছিলাম। ওই সময় কোরআনের কোনো পক্ষে তোমার দেখা যায় নাই, তাবলীগের মধ্যে তোমার দেখা যায় নাই, ইজতেমার মধ্যে তোমার দেখা যায় নাই, মসজিদের বারান্দায় তোমাকে দেখা যায় নাই, ওয়াজ মাহফিলের ময়দানে দেখা যায় নাই, ঠিক কিনা? ওই সময় আল্লাহ বলবেন, ফেরেশতার ধর, এর ধর, দয়ার বুক বরাবর একটা ছিদ্র কর, এটা জাহান্নামের আসামি, এর বুঝায় দাও। বান্দার জমিনে শুয়াইয়া উপর কইরা বান্দার বুক বরাবর একটা ছিদ্র করা, ছিদ্রটা করার পর আল্লাহ বলবেন, ফেরেশতা, এই বান্দার এই বুক বরাবর ছিদ্রের মাঝখান দিয়ে হাত ঢুকাইয়া দাও। হাত দুইটা ঢুকাইয়া বান্দা তোরে দাঁড় করাও। বান্দার বুক বরাবর যখন ছিদ্র করা হবে, বুক বরাবর ছিদ্র করার পরে হাতের মধ্যে আল্লাহ বলবেন, এ ফেরেশতা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ওই সময় দেখা যাবে লা ইউগাদিরু সাগীরা ওয়া লা ইউগাদিরু সাগীরাতান ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। দুনিয়াতে কোথায় কি করেছিল বান্দারে বলো, পড়তে বলো, পড়িয়া দেখ কোথায় আলেমের বিরুদ্ধাচরণ করছো, কোথায় ইসলামের বিরুদ্ধাচরণ করছো, কোথায় তুমি কি গোপনে জেনা ব্যভিচার করেছো, ও বান্দা দেখ। তখন বান্দাকে যখন বলা হবে, আল্লাহ বলবেন ফেরেশতা বলো, পড়তে বলো। ফেরেশতা বলবে আল্লাহ পিছন থেকে তার হাত আমলনামা হাতে দিলাম, কিন্তু তার মুখটা মাথাটা তো সামনের দিকে, পিছন দিকে কিভাবে পড়ে? আমার আল্লাহ বলবেন ফেরেশতা তুমি কি জানো না এটা যে জাহান্নামী? এর মাথাটার মধ্যে ধরা একটা মুচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। ওই সময় মাথাটা ধইরা মুচড় দিয়া যখন পিছনের দিকে ঘুরানো হবে, ওই যুবক কি উপায় না হবে রে ভাই। ওই সময় কোথায় চলবে বাহাদুরি, ওই সময় কি হবে তোমার ক্ষমতা? ওই সময় আল্লাহ যখন বান্দারে কষ্ট দেওয়া শুরু করবে, ওই সময় তোমার আমার আপন হবে আমার রব্বুল আলামিন, আমার মদিনার নবী ছাড়া কেউ না। মদিনার নবী সিজদায় পড়ে কান্না করেন, ও আল্লাহ তোমার ওই জান্নাত আমি চাই না যেই জান্নাতে আমার উম্মতেরা যাবে। ও আল্লাহ তোমার কাছে আমি উম্মতের হয়ে মাফ চাই। আল্লাহ বলবেন নবী গো একটু মাথাটা উঠা, আমি আল্লাহর সহ্য হয় না। আল্লাহর নবী বলবেন আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী ওই জান্নাতে যাব না, যাব না। সুবহানাল্লাহ। ওই মদিনার নবীর সুন্নতের জন্য সকলকে বলবো, আল্লাহর ভয় নিয়ে কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ব্যবসা করো, চাকরি করো, সকল কাজ করো, কোনো বাধা নাই। সাথে মদিনার নবীর সুন্নাত, আল্লাহর ভয়, মদিনার নবীর সুন্নাত যদি কোনো বান্দার বুঝি হয়, খোদার কসম জান্নাতে যাইব, কোনো টিকিটের দরকার হবে না। আল্লাহ তো প্রাথমিকভাবে স্বাভাবিকভাবে তার উপরে একটা ইফেক্ট চলে আসে। এরপরেও কুকুর দেখলে ভয় পায় না, বলে বলে তো ভয়ঙ্কর, সাপ দেখলে ভয় পায়, ভয়ঙ্কর। আমরা কি বুঝলাম? ভয়ঙ্কর জিনিস দেখলে আমরা ভয়। তাহলে আল্লাহকে কেন ভয় করবো? আল্লাহ কি ভয়ঙ্কর? আল্লাহ বলেন তাহলে শুনো, শুনো কি, ইন্না জালজালাতাস শাইউন আযীম। আল্লাহ কালামের কথা সত্য না মিথ্যা? কেন বলতেছি পরে বলবেন হুজুররা বানায় বানায় বলে। আল্লাহর কালাম সত্য, আল্লাহ তার কালামে বলতেছেন কেন ভয় করবা জানো? আল্লাহ সুন্দর করে বুঝায় দেয়, ইন্না জালজালা, যখন জালজালা ভূমিকম্প, যখন কিয়ামত চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় জমিনটা ফাটল ধরে ফেলবে, আসমানের পাথরগুলো খসে খসে পড়ে যাবে, জমিনটা তুলার মতো উঠতে থাকবে। যেই ওয়াল জিবালা আওতাদা, যে আল্লাহ গুলা পাহাড়গুলো পর্যন্ত খসে খসে পড়ে যাবে, জমিনের হালাত খারাপ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন শাইউন আযীম, এটা ভয়াবহ একটা দিন যেটা কিয়ামত হবে, যেই সময়টা আমি রব সামনে অবধারিত করে দিলাম। আমরা সকলেই কি মরব কি মরব না? জানে যে মরতে হবে, তবে আমরা মুসলমানেরা মরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা তারাউনা, কেন মরে জানো? ইয়াউমা তারাউনা হালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহ ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন ওই সময় আমি আল্লাহ যখন তোমাদের জন্য দিনটা শেষ করে, আমি আল্লাহ যখন ডেকে ডেকে বলেন তোমাদের কাছে যখন দিনটা একটু ভয়ঙ্কর, যেই দিন তোমরা দেখতে পারবা তাজহালু কুল্লু মুরদিআতিন আরদাত, যেই মা তার ছোট শিশু বাচ্চা কুলের বাচ্চাটার দুধ সেবন করায়, ওই সন্তানটা মায়ের কুল থেকে পাবে না। এত ভয়ঙ্কর আল্লাহ ওই এমন অবস্থা তৈরি হবে, গর্ভধারিণী মা ওয়াতাদাউ কুল্লু কুল্লু দাতি হামলিন হামলাহা, ওই গর্ভধারিণী মা তার সন্তানটা প্রসব টেরও পাবে না। এত ভয়ঙ্কর দিন, এইগুলা যদি ইমানদার মাথায় থাকে ঘুম আসবে না। এজন্য কোনো আল্লাহ নাই। আর তুমি দিনের বেলা ঘুম, এত ঘুম এত ঘুম, এরপরেও যদি একটু ঘুম কম হয়, এরপরেও বান্দার মেজাজ ঠিক থাকে না। কথা কন না যে ঠিক কিনা? আমার রব্বুল আলামিন বলেন, ওই সময় সন্তানটা তার মায়ের গর্ভ থেকে প্রসব হয়ে যাবে, তো হবে মানুষগুলা হেলে দুলে চলবে নেশাগ্রস্তের মতো। মানুষ নেশা পান করলে দেখবেন হেলে দুলে পড়ে যায়, মানুষ বলে এটা মদখোর নেশা। কথা ঠিক কিনা? আমার রব্বুল আলামিন বলেন, নেশাগ্রস্তের মতো মানুষগুলা হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকারা, ওই সময় যদি মনে হয় নেশাগ্রস্তরা এরা মদ পান করে না, তাহলে কেন নেশাগ্রস্তের মতো চলতেছে? আমার নিজে জবাব, ওয়ালাকিন্না আযাবাল্লাহ, ওয়ালাকিন্না আযাবাল্লাহ শাদীদ। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ বলতেছেন এমন অবস্থা তৈরি হবে, এই যে বান্দাগুলা নেশাগ্রস্তের মতো আসলে নেশা আযাবের ভয়ে এগুলা দেখে এরা আল্লাহ পাকের এই আযাব দেখে এরা সহ্য করতে। আল্লাহকে কেন আমি আল্লাহ বড় তত বড়, তাকে ভয় করার মানে হলো আল্লাহর যে আযাবকে গজবকে ভয় করা। কথা কোন ঠিক কিনা? তার মানে আল্লাহকে আমরা ভয় করি মানে আল্লাহর আযাব ও গজবকে ভয় করি, কারণ আমার আল্লাহ যত বড়, আমার গজব তত বড়। আমার আল্লাহ যত বড়, তার মায়া তার ভালোবাসা বড়। তবে ভালো করে মুসলমান দিলের কানটা লাগাইয়া শোনো, আজকে মনে করো আমি বড় মাওলানা সাহেব, আমি বড় mufti saheb, আমি বড় মুহাদ্দিস সাহেব, আমি বড় প্রিন্সিপাল, আমি বড় ডাক্তার, ডক্টর, প্রফেসর, আমি বড় জ্ঞানী, আমি বড় হাজী সাহেব, আমি বড় নামাজি, আমি বড় দায়ী, এই বলে বলে নিজেকে অহংকারের কারণ করা যাবে না। আল্লাহর কবরে যখন যাইবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আমার ভয় যেই সিনার মধ্যে থাকবে জাহান্নামে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন মুসলমান না হয়ে কবরে আসবে না। আল্লাহ বলেন হয়ে আসবে না। বলেন না ক্ষমতাধর না হয়ে আইসো না। আল্লাহ বলে মুসলমান না হয়ে আইসো না। আর আমি মনে করতেছি আমি বড় মুসলমান, আমি বড় মুমিন বান্দা, নামাজ নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরপরেও বলে আমি মুসলমান। যদি মুসলমান কেউ দাবি করে প্রথম নাম্বার জীবনও নামাজ ঠিক কিনা? তার মানে কি আমরা নামাজ পড়ুন না? এই নামাজ পড়ার জন্য মসজিদে এমন ভাবে যাইতে হবে, ধরেন আজকে রাতের বেলা এখন এই মুহূর্তে হলো আপনাদের পাশের কোন এক মসজিদে ফজরের নামাজের সময় 5000 করে টাকা দেওয়া হবে। এক ধনী ব্যক্তি দানশীল বিশিষ্ট শিল্পপতি আসতেছে, 5000 করে টাকা, দুইটা করে লুঙ্গি এবং দুইটা করে শাড়ি দেওয়া হবে দামি দীঘা। আগামীকাল বলেন এই আজকের রাত্রের ফজরের নামাজ বলতে দূরের কথা, মসজিদের 2, 4, 5 কিলোমিটার জায়গা খালি থাকবে? কথা কন না যে? তার মানে কি দুইটা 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 মুহাব্বতে যদি এত মানুষ হইতে পারে, আজকে আজকে নবীজির মুহাব্বতে কেন মানুষ হয় না? মূল কথা হলো হাজারো জানে এখনো পর্যন্ত আল্লাহর ভয় ঢুকে নাই। দ্বিতীয়ত 5000 টাকা কেটে চিনেছে, দুইটা লোক চিনেছে আল্লাহ এবং সেই ইসলামকে আজও চিনে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি চিনতাম তাহলে সত্যিকারে সত্যিকারে ছিলাম। এবার বলে হুজুরেরা এত বয়ান কিছুই বোঝে না, তাই টুপি লাগায় ঘুরে। আমি তোমাকে বলবো ভাই, মাথায় একটু টুপিটা লাগাই জন্য করো। বলে মাথায় টুপি লাগাইতে পারি না, লজ্জা লাগে। তুমি দেখেছো টুপি মাথায় না দিলে আমার বড় লজ্জা লাগে, আমার শরম করে। আর তোমার মাথায় টুপি দিতে তোমার বড় লজ্জা লাগে। আমি জামা সুন্নতের পোশাক না পরলে খারাপ লাগে। তুমি বান্দা সুন্নতের পোশাক গায়ে লাগাইতে তোমার বুঝতে হবে নবে কেন মুসলমান হয় নাই। আই কার রঙ্গ নয়া সব কি নয়া, আই কার নয়া রঙ্গ নয়া সব কি নয়া है, नाम मुसलमान है मगर कम में कुफर है, না মগর কুফর হয়, ঠিক কিনা? তার মানে আমরা যারা মুসলমান সবাই আল্লাহ এবং নবীকে মানি, জান্নাত জাহান্নাম এই সবগুলোর ব্যাপারে জান্নাত আমরা চাই, থেকে মুক্তি চাই, ঠিক কিনা? এখন আপনারা বলেন, জোর করে যে বয়ান, এটা কি চাইবে জোর করে বয়ান করতে? এত রাতের পর রাত সফর করে, এত সময় ব্যয় করে, আলেম কেন বয়ান করে? নিয়ম মাগরিবের পরে পারে চলে দেখা যাবে তোমার ইমান কত তাজা। এখানে যে বসে কথা বলবে ওলামায়ে কেরাম তার নাম লিখে বুঝেই তো বসা, তার কথা শুনেন, বাদ মাগরিব তারপরে বাদ ইশা রাত মুনাজাত দিয়ে দেন, তখন না সমাজ সুন্দর হবে। এই সমাজকে সুন্দর করার জন্য আমাদের সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে, সকলের ভিতর ঢুকাতে হবে। নেতার ভয় ঢুকালে চলবে, যারা নেতার ভয় নিয়ে চলবে তারা এখন পালাইছে, তারা কোথায়? কেন তারা পালাইছে কেন? আমি স্পষ্টভাবে আমি বুঝি, সে আল্লাহর ভয় পায় নাই, আল্লাহর ভয়ে মসজিদ পালাই বিভিন্ন সে মসজিদে নামাজ পড়ে তো দেখা গেল তার সম্পদ, টাকা, অর্থ এগুলা যাইয়া দুনিয়াও হারাইলো, আখিরাতও হারাইলো, ঠিক কিনা? আপনারা কি আমার কথায় খারাপ লাগে, কষ্ট লাগে? আমি তো চাই বলতে কষ্ট লাগার জন্য একদল এসে মাইক্রোফোনে আঘাত করে, তুই আয় এখানে মাইক্রো আঘাত করে যে এটা চলবে না। ওলামায়ে কেরাম 20 বছর 30 বছর লাগা কোরআন এবং হাদিস শিখা, এখানে বসে সে কোনটা বলবে, কে প্রস্রাব করে বাড়ি নেয় না, তার কথাই কি বয়ান করবে? বয়ান তারা সেখান থেকে করবে, আল্লাহর কালাম থেকে। এই বয়ানের মধ্যে জান্নাতের বয়ান আছে না নাই? জাহান্নামের বয়ান আছে না নাই? এই যে রাতের বেলা বয়ান হলো, আমি আমার মেসেজে কি বুঝাইলাম আপনাদেরকে? আল্লাহকে ভয় করা লাগবে। কাকে? আল্লাহকে ভয় করতে হবে, খাঁটি মুসলমান হয়ে কবরে যাইতে হবে। আর দ্বিতীয়ত, যেই ব্যাপার আমি জানি না, রিক্সাওয়ালার মতো চাপাবাজি করা যাবে না। এই জমিনে বহু চাপাবাজ আছে, যারা কাদিয়ানীদের সাথে আঘাত করে, সাদপন্থীদের মতো ব্যক্তিরা গ্রুপিং করে ইসলামের মধ্যে এসে 4 জন 7 জন 8 জন মুসলমানের গায়ে আঘাত করে প্রমাণ করে দিয়েছে তারা মুসলমান নয়। কথা কোন ঠিক কিনা? কোন মুসলমান কোন একটা জীব হত্যা করতে পারে না। আফসোস লাগে, একজন মুমিন ভাই একই প্লেটে সে খানা খাইল 5 বছর আগে, সে কেমন করে তার গায়ে আঘাত করে। বাদ দাও তোমার পাবলিক, আগে তোমার ইমান ঠিক করো না কেন, ঠিক কিনা? ইমানকে আগে তাজা করতে হবে। যার ইমান মজবুত হবে, পৃথিবীর কোথাও কোনো মুসলমানের আঘাত সেই বান্দা অনুভব করবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুন, বলুন না তৌফিক দান করুন, বলুন না আমিন। এখন দেখবেন হুজুরগর দুশ্মন বেশি। ওই যে হুজুররা বলতেছে আমরা কি এমপি মন্ত্রীগিরি করি, আমাদের মেয়রই আছে, এমপি মন্ত্রী তো আছে আমাদের, আমাদের চেয়ারম্যান মেম্বারই নেই। আমরা এখানে সেটাই বলবো যেটা আমার রবের দেওয়া কথা, সেটাই আমরা বলবো। রাস্তায় যদি চুরি হয়, চুরির কথা আমরা এখানে বলতে বাধ্য, ঠিক কিনা? জনগণের হক যদি কেউ মেরে খায় সেটা আমাদের বলতে হবে। আমাদের গলা কেটে ফেলতে পারবা, সর্বোচ্চ জেলখানায় ঢুকায় রাখতে পারবা। জেলখানায় দুই কাছে এগুলো জোর করে বিনা দোষে ঢুকাইছো, কালেমা পড়ায়া বয়ান করে মুসলমান বানায়া তোমাদের জেলখানার ভিতরে দাওয়াত পৌঁছায় দিব। কথা বলেন ঠিক কিনা? ভয় করি না, মূলত ভয় করি কাকে আমরা সবাই? এটা কি আমি বলতেছি নাকি আপনারাই বলেন? আমরা সকলে কাকে ভয় করি? যেই বান্দা আল্লাহকে ভয় করবে, আমার রব আমার আল্লাহ ডেকে ডেকে বলতেছেন, যেই বান্দা আমারে ভয় করবে, ফারিকুন ফিল জান্নাহ, একটা দল জান্নাতি, ওয়া ফারিকুন ফিস সাইর, আরেকটা দল যাবে জাহান্নামে। আমরা সবাই কোথায় যাইতে চাই? জান্নাতে যাইতে চাই। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তুমি কোরআনের বিরুদ্ধে চারণ করবা, ইসলামের বিরুদ্ধে চারণ করবা, নবীকে নিয়ে ষড়যন্ত্র করবা, নবীর ছবি ব্যঙ্গ করবা, কোরআনকে নিয়ে হিন্দুদের পূজা মণ্ডপে ঢুকায়া দিয়া অপমান করবা, করো, কোনো বাধা নাই। তবে মুসলমান ভদ্রতার পরিচয় দিয়ে ধৈর্য ধরে, আমার রব সেদিন তোর জাহান্নামে দিবে, ঠিক কিনা? সেই কথাই বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন দেখবে বান্দাগুলো হাজির, ওই সময় আল্লাহ বলবেন, ও ফেরেশতারা ধর, দয়ের বুঝাতে দুনিয়াতে কি ভালো কাজ কি মন্দ কাজ করস। ওই সময় বান্দার হাতগুলা কথা বলবে, জবান বন্ধ থাকবে, পা দুইটা কথা বলবে, বান্দা বডি তার থেকে কথা বলবে। একদল মানুষ বলে পা আবার কেমন করে কথা কয়, আমরা বলি গাছ কথা কয়, আমরা বলি মাছ কথা কয়, আমরা বলি হরিণী কথা কয়। বলে আসলে এরা কথা বলতে পারি না, আমার আল্লাহ যদি বলা হয় অবশ্যই তারা কথা বলতে পারে, ঠিক কিনা? ওই সময় আমার রব্বুল আলামিন তখন বান্দাকে বুঝায় দিবে, বান্দা আমি তোমাকে দুনিয়াতে স্বাধীনতা দিয়েছিলাম, আমি রব্বুল আলামিন তোমাকে প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছিলাম। ওই সময় কোরআনের কোনো পক্ষে তোমার দেখা যায় নাই, তাবলীগের মধ্যে তোমার দেখা যায় নাই, ইজতেমার মধ্যে তোমার দেখা যায় নাই, মসজিদের বারান্দায় তোমাকে দেখা যায় নাই, ওয়াজ মাহফিলের ময়দানে দেখা যায় নাই, ঠিক কিনা? ওই সময় আল্লাহ বলবেন, ফেরেশতার ধর, এর ধর, ধইরা বুক বরাবর একটা ছিদ্র কর, এটা জাহান্নামের আসামি এর বুঝা দাও। বান্দার জমিনে শুয়াইয়া উপর কইরা বান্দার বুক বরাবর একটা ছিদ্র করা, ছিদ্রটা করার পর আল্লাহ বলবেন, ফেরেশতা, এই বান্দার এই বুক বরাবর ছিদ্রের মাঝখান দিয়ে হাত ঢুকাইয়া দাও। হাত দুইটা ঢুকাইয়া বান্দা করে দাঁড় করাও। বান্দার বুক বরাবর যখন ছিদ্র করা হবে, বুক বরাবর ছিদ্র করার পরে হাতের মধ্যে আল্লাহ বলবেন, এ ফেরেশতা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই সময় দেখা যাবে লা ইউগাদিরু সাগীরা ওয়া ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। দুনিয়াতে কোথায় কি করেছিল বান্দারে বলো, পড়তে বলো, পড়িয়াতে কোথায় আলেমের বিরুদ্ধাচরণ করছো, কোথায় ইসলামের বিরুদ্ধাচরণ করছো, কোথায় তুমি কি গোপনে জেনা ব্যভিচার করেছো, ও বান্দা দেখ। তখন বান্দাকে যখন বলা হবে, আল্লাহ বলবেন ফেরেশতা বলো, পড়তে বলো। ফেরেশতা বলবে, আল্লাহ পিছন থেকে তার হাত আমলনামা হাতে দিলাম, কিন্তু তার মুখটা মাথাটা তো সামনের দিকে, পিছন দিকে কিভাবে পড়বে? আমার আল্লাহ বলবেন, ফেরেশতা তুমি কি জানো না এটা যে জাহান্নামী? এর মাথাটার মধ্যে ধরা একটা মুচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। ওই সময় মাথাটা ধইরা মুচড় দিয়া যখন পিছনের দিকে ঘুরানো হবে, ওই যুবক কি উপায় না হবে রে ভাই। ওই সময় কোথায় চলবে বাহাদুরি, ওই সময় কি হবে তোমার ক্ষমতা? ওই সময় আল্লাহ যখন বান্দারে কষ্ট দেওয়া শুরু করবে, ওই সময় তোমার আমার আপন হবে আমার রব্বুল আলামিন, আমার মদিনার নবী ছাড়া কেউ না। মদিনার নবী সিজদায় পড়ে কান্না করুন, ও আল্লাহ তোমার ওই জান্নাত আমি চাই না যেই জান্নাতে আমার উম্মতেরা যাবে। ও আল্লাহ তোমার কাছে আমি উম্মতের হয়ে মাফ চাই। আল্লাহ বলবেন, নবী গো একটু মাথাটা উঠা, আমি আল্লাহর সহ্য হয় না। আল্লাহর নবী বলবেন, আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী ওই জান্নাতে যাব না, যাব না। সুবহানাল্লাহ। ওই মদিনার নবীর সুন্নতের জন্য সকলকে বলবো, আল্লাহর ভয় নিয়ে কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ব্যবসা করো, চাকরি করো, সকল কাজ করো, কোনো বাধা নাই। সাথে মদিনার নবীর সুন্নত, আল্লাহর ভয়, মদিনার নবীর সুন্নত যদি কোনো বান্দার বুঝি হয়, খোদার কসম জান্নাতে যাইব, কোনো টিকিটের দরকার হবে না। আল্লাহ।